নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি সুচিরা, আমি আজ আবারও একটা নতুন মিনি ভ্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি পুরোনো মিনি ভ্লগগুলো আপনাদের ভালোই লাগছে। তো সকাল সকাল ব্রেকফাস্ট সেরে আমি একটু বাইরেটা দেখে নিলাম, আর এদিকে সিঁড়ির জানলাটাও খুলে দিয়েছি। তো বাইরে দেখতে গিয়ে দেখলাম বাইরে বৃষ্টি তো পড়ছেই, প্লাস গেটের সামনেটায় ভালোই জলটা জমেছে। ওই দেখুন সারা রাস্তাময় জলে জল। এটা কালকে রাতের ক্লিপ। তো এখানটায় এত পরিমাণ জল জমেছে দেখে বুঝতেই পারছেন যে কী পরিমাণে বৃষ্টিটা হয়েছে। তারপর চলে গেছিলাম ছাদে। ছাদে আমাদের পেয়ারা গাছটায় দেখুন, আমি মাঝে মাঝেই ছাদে গেলে টুকটুক করে পেয়ারা হাতের সামনে যেগুলো পাই পেরে নিই। এটা দেখুন, এটা একটু ডাসা রয়েছে, তো আমি পেরে নিলাম। আর ওই দূরের দিকে প্রচুর পেয়ারা থাকে যেগুলো পারা যায় না, তো আমি তাও চেষ্টা করছিলাম যদি লগা দিয়ে পারা যায়। এরকম প্রচুর নষ্টও হয়েছে দূরে রয়েছে বলে। আর ওইদিকে দেখুন উপর থেকে এত ভালো বোঝা যাচ্ছে যে কী পরিমাণ জলটা জমেছে। একটু বৃষ্টি হলেই না আমাদের এই দিকটায় জল জমে যায়, তো প্রচুর সমস্যা হয় আমাদের। তো তারপরেই চলে গেছিলাম রান্নাঘরে। আমি কালকে আর রান্নার দিকে ঘেঁষিনি, তো সেই জন্য মা এখানটায় রান্না বসিয়ে দিয়েছিল কচুর ঝোল। তো এই কচুটার নাম ঠিক আমি জানি না, আপনারা জানলে অবশ্যই আমাকে জানাতে পারেন। আর এইদিকে হয়েছে পটলের ঝাল। দেখুন কচুটা হয়ে গেছে। তো আমি সেদিনে কিন্তু কচুটার মধ্যে যদি একটু চিংড়ি পড়ে না, দারুণ লাগে খেতে, ভাত দিয়ে ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখুন বাবা দুদিন আগে একটা তাল এনেছিল বাজার থেকে, বেশ ভালোই বড় এই তালটা। তো তালটা দিয়ে তালের বড়া করব বলে মা আর ওটাকে দুদিন ধরে হাত দেয়নি। তো আজকে সময় আছে, মা এটাকে ভালো করে ছাড়িয়ে টাড়িয়ে পরিষ্কার করে তারপর এটাকে তালের বড়া করবে। তো আমি ধরতেই ওই খোসাটা উঠে চলে এসেছিলো। তো এখানটা মা ভালো করে ছাড়িয়ে টাড়িয়ে তালের পাল্পগুলো বের করে নিচ্ছিলো। এটা আমিও করি যখন বলে, কিন্তু আমার না হাতটা ব্যথা হয়ে যায়, তো ওই জন্য আমি আর বেশি করতে চাই না। তো মা এখানটায় তালের পাল্পগুলো ভালো মতো বের করে নিয়েছে। এবার এর মধ্যে সমস্ত রকমের যা যা আরও উপকরণ লাগে ওগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। তো এখানটায় সব কিছু দিয়ে নিয়েছে, দিয়ে টিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছে। আমি এটার পুরো ভিডিওটা একদিন দেব, তালের বড়া কী কীভাবে করছে, তো ওটার জন্য আমি আলাদা একটা ভিডিও দিয়ে দেব। এখানটা দেখুন ভালো করে মাখা হয়ে গেছে, এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছে। আর তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে একে একে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছিল। তো এটা একটু ডুবো তেলেই করতে হয়, বেশ ভালো লাগে কড়া কড়া করে ভাজলে, আমার তো দারুণ লাগে খেতে। আমার মতো জানি আপনাদেরও অনেক পছন্দ এই তালের বড়াটা।
সবচেয়ে পছন্দের হচ্ছে আমাদের গোপালের পছন্দ, তাই না বলুন? আমার তো এই তালের বড়া দারুণ লাগে খেতে। আমি তো মাঝে মাঝে গিয়ে গিয়ে খেয়ে আসছিলাম একটা একটা করে, থাকা যায় না এই তালের বড়া দেখে। তারপরেই দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে গেছিলাম সোজা ঘরে। আর ঘরে গিয়েই দেখুন ওইদিকে পাঁচিলের মধ্যে দুটো বিড়াল মিলে ঝগড়া শুরু করেছে। তো ওই দেখতে দেখতেই আমার টাইম কাটছিল। তো আজকে ভিডিওটা এই অবধি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করেও আমাদের সাথে থাকবেন। আজকে এইটুকুই, টাটা, ধন্যবাদ।